বন্ধুরা, প্রেম এমন একটা জিনিস কখনো বেচা কিনা করা যায় না। প্রেম আপনার মনস থেকে হয়, কার প্রতি ভালোবাসা, আন্তরিকতা, এটার নামই প্রেম। প্রেম দিয়া কখনো কোনো কিছু বাজারে বেচা কিনা হয় না। প্রেম আপনার কাছে থাকবে, আপনার সম্মানিতভাবে যত্ন করে। প্রেম এমন একটা জিনিস, ভালোবাসা, এগুলো হলো আন্তরিকতার সাথে আপনার খুব পবিত্র সম্মানের সাথে রক্ষা করতে পারলে এই দুনিয়াতে আপনি লাভবান হবেন, আখিরাতে লাভবান হবেন। এই দুনিয়াটা আসলে অনেক সুন্দর, কিন্তু আসলে আপনি সুন্দর হইতে হবে, আমি সুন্দর হইতে হবে, তারপরে গিয়ে দুনিয়া সুন্দর। তারপরেও বলা শেষ করা যাবে না। একজন মানুষ হিসাবে চলতে ফিরতে ভুল হয়ই মানুষের। ভুলগুলি আমাদের সংশোধন করতে হবে, যাতে সামনে আমাদের কোনো ভুল না হয়। এই চিন্তা ভাবনা করে আমাদের সবাই চলতে হবে, তাই না? মানুষ হিসাবে আমরা আসছি পৃথিবী থেকে, আবার মানুষ হিসাবে চলে যাব। চিরদিনের জন্য কেউ আসে নাই। তাহলে কি করতে হবে? প্রেম, প্রীতি, ভালোবাসা এগুলি আমাদের কি আছে? কিচ্ছু নয়। আসলে চোখের নেশাটা ভুলে যাবেন, সবাই সুন্দরভাবে চলবেন, দিন যাপন করবেন। সবার প্রতি দোয়া, আন্তরিকতা রইল।